আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। আজকে আমরা জ্যাক A three মডেলের প্লেন মেশিনে কীভাবে প্রোডাকশন কাউন্ট বের করে সেটা আমরা দেখাবো। আমরা প্রথমে আমাদের মেশিনটা চালিয়ে নিচ্ছি। এখন আমরা আমাদের দেখুন ডিসপ্লেতে কোনো প্রোডাকশন কাউন্ট আসে নাই, তো এখন কিভাবে করব সেটা দেখাবো। আমরা পাওয়ার বাটনটি পাওয়ার বাটনটি সুইচ অফ করব, তারপর আমরা পি বাটন প্রেস করে পাওয়ার বাটন সুইচটা অন করব। আমরা সুইচটি অন করার পরে আমাদের প্রোগ্রাম নাম্বার চলে আসছে তো ওয়ান হান্ড্রেড। তো এখান থেকে আমরা ওয়ান হান্ড্রেড ফিফটি থ্রিতে আসবো। আমরা left side right side button press করে আমরা হচ্ছে ওয়ান হান্ড্রেড ফিফটি থ্রিতে আসবো। তারপরে উপরে প্লাস মাইনাস বাটন প্রেস করে আমরা আমাদের ডিজিটগুলো পরিবর্তন করব। আমরা ওয়ান হান্ড্রেড ফিফটি থ্রিতে আসছি, দেখুন এখানে আমাদের টু রাখা আছে। তো এখান থেকে আমরা হচ্ছে ওয়ান সিলেক্ট করব। আমরা পি বাটন প্রেস করে আমরা এটাকে সেভ দেব। তারপরে ওয়ান হান্ড্রেড ফিফটি ফোরে যাব। ওয়ান হান্ড্রেড ফিফটি ফোরে এখানে আমাদের হচ্ছে ওয়ান রাখা আছে। তো সেক্ষেত্রে আমাদের এখানে সবগুলো আমরা নাইন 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 করে দিব, কেননা আমাদের এখান এটা হচ্ছে ফোর ডিজিট, সেহেতু হচ্ছে নয় হাজার নয়শো নিরানব্বই কাউন্ট পর্যন্ত চলে আসবে। তা আমরা নয় হাজার নয়শো নিরানব্বই রাখলাম। তারপরে পি বাটন প্রেস করে আমরা এটাকে সেভ দেব। এখন আমরা ওয়ান হান্ড্রেড ফিফটি ফাইভে চলে আসলাম। এই দেখুন এখানে আমাদের সবগুলো ডিজিটই জিরো করা। তো আমাদের ডান পাশের লাস্টের জিরোটা আমরা ওয়ান ডিজিট করে আমরা প্রেস করব। পি বাটন প্রেস করে আমরা সেভ দিলাম। এখন আমরা পি বাটন প্রেস করে বের হয়ে আসলাম। দেখুন আমাদের হতেছে কাউন্টিং কাউন্টিং লোগোটা দেখা যাচ্ছে এখন ডিসপ্লেতে। এখন আমরা পি বাটন এবং প্লাস বাটন একসাথে চাপ দিয়ে আমরা মনিটরে আমরা ডিসপ্লেতে আমরা কাউন্ট নিয়ে আসবো। দেখুন আমাদের এখানে হইতেছে ববিন উইন্ডারের শো করতেছে। এখন আমরা লেফট সাইড বাটনটি প্রেস করে আমরা কাউন্টিংয়ে চলে আসলাম। এখন আমরা যতবার চালাবো, যতগুলো কাজ প্রোডাকশন করব, আমাদের কাউন্টে চলে আসবে। আমরা একবার চালিয়ে নিলাম মেশিনটা, দেখুন আমাদের এক এক কাউন্ট হয়ে আসছে। আর আমরা আবারও চালাবো মেশিনটা, দেখুন আমাদের টু চলে আসছে। তো এভাবে আমাদের এখন কাউন্ট হতে থাকবে। তো আপনারা দেখলেন। তো আশা করি আমার ভিডিওটা ভালো লাগছে। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করে আমার পাশেই থাকবেন এবং আগামী ভিডিওর জন্য উৎসাহী করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।